নতুন ড্রেসের উপরে আজকে আমরা 48 ঘন্টার একটা অফার দিয়ে দিব। এই সবগুলো ব্র্যান্ড নিউ কুর্তি টু পিসের সেটগুলো আপনারা 48 ঘন্টার অফারে পেতে চলেছেন। অনেকগুলো সুন্দর সুন্দর আউটফিট আছে আজকে, একদম নিউ আরিভালের মধ্যে অনেক অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য আছে। এটা পুরোটাই হচ্ছে আপনার পাকিস্তানি থিমে কমপ্লিট করে দেওয়া। এটা অনেক সুন্দর একটা টু পিসের সেট এবং এটা আমরা চুজের জন্য দুইটা কালার ভ্যারিয়েশন পাবো, একটা ব্ল্যাক কালার আছে এবং আরেকটা মাস্টার্ড ইয়েলো কালার থাকবে। এবং কারচুপি ওয়ার্কের একদম নতুন অ্যারাইভালের মধ্যে একটা কালেকশন আমার কাছে আছে, যেটা আমি অলরেডি পরে আছি এবং আরো সুন্দর একটা ড্রেস কিন্তু আপনাদের জন্য আছে। এটারও আমরা চুজের ক্ষেত্রে দুইটা কালার কিন্তু পেয়ে যাব। অনেক সুন্দর সুন্দর আউটফিট আছে, সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যাবেন। ফার্স্ট জাস্ট হচ্ছে আমি একটু হাইলাইট করে দিচ্ছি আজকে কি কি কালেকশন আপনাদের জন্য আছে। এবং আমার হাতে কিন্তু অলরেডি আরো কিছু কালেকশন আছে। এটা যে সি চুন্ডির মধ্যে বেস্ট একটা আউটফিট, একদম নতুন ড্রেসের একটা বর্ণনা থাকবে এই লাইভের মধ্যে। তার মধ্যে আবার আমরা 48 ঘন্টার একটা অফার প্রাইস দিয়ে দিব। এটাও খুব সুন্দর একটা কালার। আর সি গ্রিনের কিন্তু আমরা দুইটা কালার ভ্যারিয়েশন পাবো, একটা সি গ্রিন এবং আরেকটা হচ্ছে এরকম সুন্দর একটা মেরুন কালারের মধ্যে। এটাও খুবই নাইস একটা কালারের মধ্যে থাকছে এবং নতুন নতুন কালেকশনের মধ্যে কিন্তু এখানে আপনার মিরর সেট করে দেওয়া অনেকগুলো সুন্দর কালেকশন আছে। এটা জাস্ট কারচুপি ওয়ার্কের মধ্যে চলে যাবে। ফুল বডিটা এরকম সুন্দর করে জারদোসি ওয়ার্ক করে দেওয়া, পুঁথি ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ বডিটার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, ছিটা ছিটা স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এইটারও দুইটা কালার ভ্যারিয়েশন আছে। আজকে কিন্তু আপনারা চুজের জন্য অপশন পাবেন, কারণ প্রত্যেকটা ড্রেস যেগুলোই দেখাবো অ্যানাদার অ্যানাদার কালার কিন্তু আছে, মানে সিঙ্গেল কালার একটাও নাই। এটা পুরোটা খুব সুন্দর একটা পার্পল অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে আছে। কারচুপি ওয়ার্কের এত সুন্দর ঘনত্ব এখানে ফিনিশিং দিয়ে দেওয়া মাশাআল্লাহ। এবং আমার হাতে কিন্তু অলরেডি আরো কয়েকটা কালেকশন আছে, সিঙ্গেল কালার নাই এরকম না, একটা সিঙ্গেল কালার আছে। আচ্ছা, এটা যে সি যে আপনার মনটাকে কেড়ে নিবে ও, এত সুন্দর ওর প্রিন্টিং, মানে কাজ তো আছে ঘন কারচুপি ওয়ার্ক, তার মধ্যে এটার প্রিন্টিংটা অসাধারণ। এই ড্রেসটা আপনি পরে আপনার যে কোনো প্লেসে যদি মনে হয় যে না এটা পরে আপনি ওয়েডিং অ্যাটেন্ড করবেন, that's fine, এটা পরে চলে যেতে পারবেন। এত সুন্দর একটা কালেকশন, পুরোটার মধ্যে খুব সুন্দর করে মিরর সেট করে দেওয়া আছে। যেটা একটা কটনের একটা ড্রেস, আপনি ফুললি কমফোর্টের সাথে এনি প্লেসে পরে চলে যেতে পারবেন। এবং আমার হাতে কিন্তু আরো দুইটা ব্র্যান্ড নিউ কালেকশন আছে। এটা থাকছে মিররের মধ্যে, পুরোটা এরকম সুন্দর করে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া, খুবই ঘন করে কাজ করে দেওয়া আছে, all over digital print work করে দেওয়া। এবং এটা চলে যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকটাও অসম্ভব রকমের সুন্দর। এটা পুরোটা এরকম ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, মিরর সেট করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া, অনেক বেশি সুন্দর একটা ড্রেস থাকবে। সো ফার্স্ট করে হচ্ছে কি আমি একদম নতুন একটা আউটফিট দিয়ে স্টার্ট করে দেই ভাইয়া ওইটা। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যারা যারা আমার সাথে এই লাইভটাতে কানেক্টেড আছেন, কাইন্ডলি আমাকে একটু শিওর করে দিবেন যে net, live, sound all okay আছে, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, একটু শিওর করতে হবে। সো ফার্স্ট করে আমি ড্রেস দেখানো স্টার্ট করি, কজ আজকে 48 ঘন্টার অফার প্রাইস যেহেতু আপনাদেরকে বলা হয়েছে, তো সুপার ফাস্ট করে যদি ড্রেস না দেখাই অফারগুলো কিভাবে দ্রুত লুফে নেবেন বলেন। তো অনেক ফার্স্ট করে আজকে ড্রেস দেখাবো। আমার পরা ড্রেসটার দুটো কালার ভ্যারিয়েশনে আমরা পেয়ে যাব। ব্ল্যাকটা দেখাও ফারহানা মিহু আপু, ব্ল্যাকটা ওকে আপু, একটু এইটা একটু দেখিয়ে নেই যেহেতু হাতে নিয়ে ফেলেছি। এইটা পাচ্ছি আমার পরা ড্রেসটার আলাদা কালার, যেটা আমি পরে আছি এটার সাথে আপনারা দেখবেন একটু অফ হোয়াইট থিম কালারের সাথে আপনার এরকম ব্ল্যাক কালার, রেড কালার এবং সুন্দর করে কারচুপি ওয়ার্ক দিয়ে সুন্দর একটা ডিজাইন কমপ্লিট করে দেওয়া আছে। নেকটা জাস্ট সি যে লিটারালি ফিদা হয়ে যাওয়ার মতো একটা অবস্থা আছে নেক পার্টটার মধ্যে। এখানে পুঁতি ওয়ার্ক আছে। ফার্স্ট হচ্ছে আপনার একটা প্যানেল ডিজাইন চলে যাবে, এখানে আপনার একটা প্যানেল ডিজাইন কমপ্লিট পেয়ে যাবেন। তার নিচে এখানে সুন্দর করে পুঁতি ওয়ার্ক আছে, মিরর সেট করে দেওয়া এবং সম্পূর্ণটার মধ্যে খুব ঘন করে আপনার কারচুপি ওয়ার্কটা কমপ্লিট করে দেওয়া আছে। একদম পুরোটা crystal stone work, mirror work দিয়ে পুরোটা নেকটা আপনার ঘন করে কাজ দিয়ে কমপ্লিট করে দেওয়া আছে। অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। ফ্যাব্রিক্সটা একদমই সফট কটনের মধ্যে আছে এবং এটা পাচ্ছি আমাদের দামান সেকশনটা, দামানের মধ্যে ছিটা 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 করে মিরর অ্যান্ড স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এখানেও আপনারা স্টোন ওয়ার্ক পাবেন, মিরর সেট করা পাবেন উইথ ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। All okay, thank you Farhana আপু। এটা পাচ্ছি ব্যাকের পার্টটা, ব্যাকেও কিন্তু অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে এবং এটা হচ্ছে স্লিভসটা, স্লিভস এর মধ্যে আমরা ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক পাবো এবং টেইলরিং কাটিং একটা ডিজাইন এখানে কমপ্লিট করে দেওয়া আছে। একদম নরম তুলতুলে একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে এই ড্রেসটা এবং এটার সাথে আমরা একটা বিউটিফুল দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটাও কিন্তু অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম সফট প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। পাঁচ হাতে নামাজি দোপাট্টা, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে এবং পুরোটা এরকম ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। Wow, nice dress, as beautiful as glass. Thank you so much আপু এত সুন্দর করে লেখার জন্য। কি অবস্থা আপু, কেমন আছেন? তো এটা হচ্ছে আমাদের বড় সাইজের দোপাট্টাটা, দোপাট্টা লং 90 ইঞ্চ, 5টা 40। ড্রেসের বডি আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল থাকে, একটা 44, 46 এবং লম্বায় আছে আপনার 45 পর্যন্ত। স্লিভসের লেন্থ ওভারঅল 19 ইঞ্চ পর্যন্ত কাভারেজ হয়ে যাবে। প্রাইস অনলি আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র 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 999 টাকা, যেটা কিনা 48 ঘন্টার একটা অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার ভালো লাগবে চটজলদি করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অনলি অ্যাটিটিউডে। ওকে, সো এটা আরো একটা কালার আছে যেটা কিনা আমি অলরেডি পরে আছি, এটাও আমরা একটু দেখাই। এটা অনেক বেশি সুন্দর জি, আলহামদুলিল্লাহ। Thank you so much আপু কমেন্ট করার জন্য। এবং এইটা হচ্ছে আমাদের অ্যানাদার কালার যেটা আমি অলরেডি পরে আছি। আমার পরের ড্রেসটার আপনারা চুজের জন্য দুইটা অপশন পাবেন, যে কালারটা যার ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এবং আমি বলি, আমাদের কাছে অর্ডার করতে হলে কিন্তু আপনাকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, একটা টাকাও অ্যাডভান্স পেমেন্টের ঝামেলা ছাড়া আপনি ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে ড্রেস পারচেস করার সুযোগ পাচ্ছেন Attitude থেকে just screenshot, address, phone number লিখে দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেহেতু আমরা কোনো রকম অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অনে দিচ্ছি, that's why আমরা রিকোয়েস্ট করবো আপনারা একটু 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। কারণ অহেতুক অর্ডার করলে বা হয় না যে আপনার কাছে এখন এই মুহূর্তে টাকা নেই বা একটু ক্রাইসিস আছে বা কোনো একটা রিজন থাকতে পারে অ্যাজ ইউজুয়াল, বা আপনি কোথাও যাবেন, অবভিয়াসলি অর্ডারটা তখন করবেন না। এটা হয় কি, আমাদের পাঠানোর ক্ষেত্রে পাঠাতে 150 টাকা, রিটার্ন আসার ক্ষেত্রে 150 টাকা, আমাদের মানে অহেতুক এটা 300 টাকা লস যায়। এই জন্য রিকোয়েস্ট করি কি আপনারা একদম 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, সো এটা পাচ্ছি আমাদের নেকের ডিজাইনটা। নেকে অনেক সুন্দর করে ঘন করে mirror and crystal stone work আছে এবং পুরোটা পুঁতি ওয়ার্ক দিয়ে এখানে লাইন ওয়ার্ক ক্রিয়েট করে দেওয়া আছে। একই সাথে কিন্তু আপনারা জারদৌসি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন টোটাল নেকটার মধ্যে এবং ফুল বডিটা এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। সাথে কিন্তু এখানে আপনারা একটা গ্লিটারি ওয়ার্কও পাচ্ছেন, গ্লিটার গুলো উঠে যাবে না, কালো হয়ে যাবে না, সেটার 100% গ্যারান্টি আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা স্লিভসটা, স্লিভসের মধ্যে এরকম সুন্দর একটা কাটিং ডিজাইন কিন্তু অ্যাড করে দেওয়া আছে। ওকে, সো এটা চলে যাবে আমাদের ফ্রন্ট। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে এবং কি বলে এটা ফয়েল না, গ্লিটারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পুঁতি সেট করে দেওয়া এবং পুরোটা দোপাট্টা এরকম সুন্দর একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। বিগ সাইজের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবে আমাদের পেজ অনলি Attitude এ। প্রাইস অনলি 999 টাকা। ওকে, মাত্র 999 টাকা আছে, যেটা কিনা আপনারা 48 ঘন্টার অফার প্রাইসে পাচ্ছেন। এখানে যে পরিমাণ কারচুপি ওয়ার্ক আছে, একজন স্টাফ যে কতটা টাইম নিয়ে এটা কমপ্লিট করেছে, এটা যদি আপনারা আমাদের কারখানা যদি কখনো ভিজিট করতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে এগুলো আসলে খুবই সময় সাপেক্ষ একটা ব্যাপার। সো প্রাইস অনলি 999 টাকা, যেটা 48 ঘন্টার একটা অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যারা এই 48 ঘন্টার মধ্যে নিতে পারবেন তারা কিন্তু এই কম প্রাইসে পেয়ে যাবেন। এবং তার মধ্যে আরো একটা সুন্দর ড্রেসও আপনাদেরকে দেখাই, এটাও জাস্ট মারাত্মক সুন্দর, কি সুন্দর ডিজিটাল প্রিন্টটা, তাই না? অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা ব্ল্যাক এর মধ্যে থিমটা আছে, পুরোটা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটা ড্রেসের কাজের কথা বাদে দিলাম, টোটাল ড্রেসের যে প্রিন্টিংটা না, এটা দেখলেই আপনার মন ভরে যাবে। আর এখানে যতগুলো ড্রেসই আমি আপনাদেরকে আজকে দেখাবো বা দেখাচ্ছি, সবগুলো কালেকশনই আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কারো মনে হয় যে না শোরুমে এসে আমি দেখে শুনে নিব, that's fine, showroom চলে আসেন। শোরুম অ্যাড্রেসটাও আমি বলে দিই আপনাদেরকে, ঢাকা নিউ মার্কেটে সিটি কমপ্লেক্স level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অলি 3 নাম্বার শপ। এটা চন্দ্রিমা মার্কেটের ঠিক পেছনেই আপনারা দেখতে পাবেন বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে, সেটার হচ্ছে থার্ড ফ্লোরে চলে আসবেন যদি সিঁড়িতে আসেন, আর যদি লিফটে আসেন লেভেল 2 তে চলে আসবেন। তো এটা পাচ্ছি অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের কালেকশন এবং নেকের ডিজাইনটা এবার একটু আমি দেখাই যে এই ড্রেসটা প্রপার হচ্ছে আপনার প্রিন্টিং এর জন্যই পপুলার। তার উপরে যদি এত সুন্দর করে কাজ কমপ্লিট পান, তার মধ্যে আবার স্টিচিং করে দেওয়া, আপনাকে জাস্ট হচ্ছে স্টিচ নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। এবং সাইড পার্টটা থেকে স্টার্ট করি, এখানে আপনার খুব সুন্দর করে জারদোসি ওয়ার্কের অনেক সুন্দর এটা মানে টোটাল প্রিন্টিংটা এখানে কমপ্লিট করে দেওয়া আছে জারদোসি ওয়ার্কের লাইন ক্রিয়েট দিয়ে, এবং তার সাথে এরকম সুন্দর করে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে।
এখানেও স্টোন ওয়ার্ক পাচ্ছি, ডিজিটাল একটা প্রিন্ট আছে, কালার রং কস গ্যারান্টি থাকবে এবং টোটাল এখানেও আপনারা ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবেন, সেটা সেটা একদম নিচ পর্যন্ত কিন্তু একটা কাজ আছে, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া। এটার প্রপার পার্টটা আপনারা মিরর সেট করা পাবেন এবং মিররের মধ্যে জারদোসি ওয়ার্ক করে খুব সুন্দর করে এটা প্রপার একটা রেডি করে দেওয়া আছে। ডেকোরেশনটা জাস্ট মিরর সেটিং এর মধ্যে চলে যাবে অল ওভার জুড়ে। আচ্ছা আদরি আপু, nice collection, thank you so much for your nice compliment আপু। এন্ড সোনালী আপু, হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? সো পুরোটা বডি জুড়ে এরকম সুন্দর করে আমরা মিরর সেট করা পাবো। মিররটা এরকম রাউন্ড শেপ করে তিনটা লেয়ারে কমপ্লিট করে দেওয়া আছে এবং একদম শেষের পার্টটাতেও কিন্তু আপনার একটা সুন্দর ফিনিশিং দিয়ে দেওয়া আছে এবং প্রপার পার্টটাই আপনার জারদোসি ওয়ার্ক এন্ড স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে এবং এখানে আপনারা একটা র ডিজিটাল প্রিন্ট পাবেন এবং তার সাথে এরকম সুন্দর করে ছিটে ছিটে স্টোন ওয়ার্কও কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার গ্যারান্টেড থাকছে, যদিও বা আমরা জানি ডার্ক কালার থেকে কস উঠে, তারপরেও আমরা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন। এবং এটা পাবেন আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এটা স্লিভসটা দেখলেই আমার ইচ্ছা করে যে না আমি এটা ওয়ার্ক করে থাকি। অনেক বেশি সুন্দর কালেকশন না, এটা একদম মনের মতো একটা আউটফিট, যার ভালো লাগবে এটা নিয়ে নেবেন। ফ্যাব্রিক্সটা পাচ্ছি কটনের মধ্যে, বডি সাইজ আছে দুইটা, একটা 44 এবং একটা 46 এর মধ্যে আছে, লেন্থ আছে 45, স্লিভস এর লেন্থ আছে 18 ইঞ্চ পর্যন্ত। এবং এটার সাথে আমরা একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি। এটা দোপাট্টাটাও জাস্ট মাশাআল্লাহ অল ওভার এরকম নাইস একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাবে, সম্পূর্ণটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। সাইডে টার্সেল পাবো, টার্সেলের মধ্যে আপাল সেট করে দেওয়া আছে। ব্ল্যাক রানী জাস্ট ওয়াও, তাই thank you so much. হ্যাঁ ও আসলে রানী, ওর প্রিন্টিংটাই অনেক বেশি সুন্দর না, মানে আপনার কাজের কথা জাস্ট বাদ, তার মধ্যে প্রিন্টিংটা এত সুন্দর, মানে এই সেক্টরটা দেখতে খুব ভালো লাগছে। এটা সাইডে টার্সেল অ্যাড করে দেবো, পুরোটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে, একদম রেডি টু ওয়্যারের একটা স্টিচিং কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, বানানোর কোনো ঝামেলা নিতে হবে না। যারা হচ্ছে একটু 34 এ কি বলে 34 বা 36 এ যারা আছেন তারা একটু সামান্য অল্টার করে পরে ফেলবেন। সফট কটনের একটা কালেকশন, প্রাইস অনলি 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং ফুল ডিটেল দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা ফুললি ক্যাশ অনের মধ্যে থাকবে। এরপরে আমি আরো একটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাই, এটাও আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন। এবং আমি একটু বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা আপনারা একটা 48 ঘন্টার অফার প্রাইসে পাবেন, যে প্রাইসটা আমরা এখন আপনাদেরকে দিচ্ছি। আদরি আপু, আপু শনিবারে 4টা নায়রা অর্ডার দিচ্ছি, কবে পার্সেল পাবো? আপু যদি শনিবারে অর্ডার করে থাকেন তাহলে আজকে আপনার পার্সেল পাঠানো হয়ে গিয়েছে। আজকে আপনাদের যেদিন হচ্ছে অর্ডারটা নেওয়া হয় সেদিনই তো আর পাঠানো পসিবল হয় না, কারণ এটা প্রসেসিং এর ব্যাপার আছে। সো নেক্সট ডে যেহেতু পাঠানো হয়, তার মানে হচ্ছে গতকালকেই পাঠানো হয়ে গিয়েছে, আজকে না গতকালকে, আজকে তো সোমবার। ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপু। এন্ড এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, পুরোটা এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক সেট করে দেওয়া আছে, ফুললি হচ্ছে জারদোসি স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। প্রপার লাইনটা এত সুন্দর করে ডেকোরেট করে দেওয়া। নেকের এই পার্টটা আপনারা একদম রাউন্ড সিস্টেমে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট একটা প্যানেল ডিজাইন পাবেন, তার মধ্যে এরকম জারদোসি এন্ড পুঁতি দিয়ে খুব সুন্দর করে এটা লাইন ক্রিয়েট করে দেওয়া আছে। এটা দেখতেই জাস্ট মাশাআল্লাহ, মানে পার্পল এন্ড হোয়াইট এর একটা সুন্দর এরকম ক্রিস ক্রসিং একটা ডিজাইন, মানে দেখলেই জাস্ট মনের শান্তি এবং চোখের শান্তি আমরা পেয়ে যাচ্ছি। আর আপনারা জানেন যে আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যারা জানেন না আমি এভরি লাইভে কিন্তু বলে দেই যে আমাদের মেইন বিজনেসটা আসলে হচ্ছে হোলসেল। That's why আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এত সুন্দর সুন্দর বিউটিফুল ড্রেসগুলো রিজনেবল প্রাইসে দিতে পারি। আর নেকের ডিজাইনটা আমি একটু দেখাই, এটা প্রপার হচ্ছে আপনার চলে যাবে জারদোসি মিরর সেট করে দেওয়া, একই সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ নেকটাই এরকম ঘন করে কাজ করে দেওয়া, লিটারালি একটা হার প্যাটার্নে আছে। টোটাল নেকটা এরকম সুন্দর করে ভি কাটে কমপ্লিট করে দেওয়া এবং প্রপার এখানেও আপনার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে পাবেন। এখানে একটা ফ্লাওয়ার শেপ করে দেওয়া আছে, বাট ফ্লাওয়ারটা পুরোটাই হচ্ছে আপনার স্টোন এন্ড জারদোসি ওয়ার্ক দিয়ে প্রপার রেডি করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, এটা নিয়ে জাস্ট জিতবেন, কজ ফ্যাব্রিক্সটা এত সফট এন্ড কমফোর্টেবল। এখানে স্লিভসটার মধ্যে একটা ফ্লোরাল প্রিন্টিং পাবেন এবং টোটাল হচ্ছে ভি কাটের একটা প্রিন্টিংও কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। এটা ফ্রন্ট এবং এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকেও কিন্তু সেম ডিজিটাল প্রিন্ট ওয়ার্কে আছে। প্রিমিয়াম বাটারি কটনের মধ্যে আমরা পাবো এবং এটা পাচ্ছি আমাদের বিউটিফুল দুপাট্টা। দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, মিডলটা ড্রেসের মতো করে প্রিন্টিং করে দেওয়া আছে, সাইডে এরকম ফ্লোরাল টাইপের একটা প্রিন্ট করে দেওয়া। এটা থিমটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এরকম সুন্দর একটা পার্পলের সাথে আমরা এরকম হোয়াইট কালারের একটা কম্বিনেশন পাচ্ছি। এটা এক্স্যাক্টলি পার্পলও না, মানে পার্পলের মতোই একটা শেড, আপনারা এক্স্যাক্টলি লাইভে যেটা দেখতে পাচ্ছেন that's it. আমাদের কোনো রকম যেহেতু কালার ইফেক্ট নাই, কোনো রকম হচ্ছে ওভার লাইটিং নাই, that's why আপনার লাইভে এক্স্যাক্টলি আমাদের প্রত্যেকটা ড্রেসের যে কালারটা দেখতে পান সেম ম্যাচ কালার থাকে। এন্ড আমি বলবো যে এগুলো প্রত্যেকটা লাইভের থেকে সামনাসামনি দেখলে আপনি আরো বেশি ফিদা হয়ে যাবেন যে আসলে এত সুন্দর একটা কালেকশন এত রিজনেবল প্রাইসে মাত্র 999 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটা আমরা দিচ্ছি 48 ঘন্টার একটা অফার প্রাইসে। যদি কেউ হোলসেলে নিতে চান সেটাও নিতে পারবেন। হোলসেলে নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্টেড হয়ে আপনাকে হোলসেল নিতে হবে। এরপরে আমরা আরো একটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। এটাও জাস্ট অ্যামেজিং একটা কালেকশন, মিরর ওয়ার্কের মধ্যে থাকছে, একদম সফট প্রিমিয়াম একটা কটনের মধ্যে চলে যাবে। এটার কালারটাও খুবই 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 সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি, মাস্টার্ড ইয়েলো একটা কালারের মধ্যে। কালারটা অনেক বেশি সুন্দর না, একদম ডার্ক মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। এবং এই পার্টটা যদি আপনারা দেখেন, এটা আসলে কি কাঠালি না, কাঠালিও না, এটা কালারটা হচ্ছে আপনার একদমই মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার। সো এখানে হচ্ছে আপনার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের লাইন চলে যাবে এবং এখানে আপনি সুন্দর একটা প্যানেল ডিজাইন পাচ্ছেন নেকটার মধ্যে। এবং সুইং কোয়ালিটিটা আপনি একটু নিজে দেখেন যে আমাদের সুইং কোয়ালিটিটা আসলে কতটা বেটার কোয়ালিটির মধ্যে আছে। এবং এখানে আপনারা দেখবেন সম্পূর্ণ মিরর ওয়ার্ক আছে এবং এখানে জারদোসি ওয়ার্ক দিয়ে লাইন ওয়ার্ক করে দেওয়া, এখানেও আপনার ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, সম্পূর্ণ নেকটাই এরকম ঘন করে কাজ করে দেওয়া। এবার জাস্ট আমি আপনাদেরকে অপোজিট পার্টটা দেখাই যে এখানে যে এত সুন্দর করে ডেকোরেশন করে দেওয়া, লাইক এই কাজগুলো যদি কোনোভাবে এটা উঠে যায় কি বাজে লাগবে, তাই না? সো অপোজিট পার্টটা যদি আপনারা দেখেন, এইটা কিন্তু সম্পূর্ণ এরকম সুতো দিয়ে লক করে দেওয়া আছে, কোনোভাবে এটা উঠে যাওয়ার কোনো চান্স আলহামদুলিল্লাহ নাই। আপনি এগুলো জাস্ট অনায়াসে এক বছর ওয়্যার করতে পারবেন। তার মধ্যে ফ্যাব্রিক্সটাও কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, যেটা সুতি মানে সুতি, একদম 100% সুতি ফ্যাব্রিক্স। এখানে কোনো মিক্সিং ক্যাটন বা অন্য টাইপের ফ্যাব্রিক্স এখানে মিক্স করা নাই, একদম 100% সুতি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন, যেটা কিনা এনি সিজনে ওয়্যার করার জন্য একদম পারফেক্ট কালেকশন। এটা স্লিভসটা, স্লিভস এর মধ্যে টেলরিং কাটিং ডিজাইন আছে এবং এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ছিটা ছিটা ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এটাও পাচ্ছি ব্যাটারি কটনের মধ্যে, বডি সাইজ পাবো 44 46, লম্বায় আছে 45, স্লিভস এর লেন্থটা আছে এটার 18 পর্যন্ত। এবং এটার সাথে আমরা একটা বিউটিফুল দোপাট্টা পাবো, দোপাট্টা লং এ আছে 90 ইঞ্চ, 5টা 40, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাবে অনলি আপনার 999 টাকা। ওকে, যেটা কিনা আমরা 48 ঘন্টার একটা অফারে দিচ্ছি, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো শোরুমে আসলেও পেয়ে যাবেন। Showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের opposite, only 3 number shop. Okay, and এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, এটারও চুজের জন্য দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক এন্ড হচ্ছে অফ হোয়াইট, মানে ব্ল্যাক এন্ড বিস্কিট টাইপের একটা কালার, অফ হোয়াইটও না, মানে খুব সুন্দর একটা স্কিন টাইপের একটা কালারের মধ্যে আছে। স্লিভসটা এরকম কাটিং করে দেওয়া, নেকটাও সেম প্রসেসিং এ আপনার এইরকম মিরর সেট করে দেওয়া আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া। এটা পরলে যে কি ভালো লাগবে মাশাআল্লাহ, মানে একদম মনের মতো একটা আউটফিট, এটা তো লাগবেই লাগবে। এত সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে, টোটাল বডিটাতে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক করে দেওয়া, তার মধ্যে শুধু একটা ফ্যাব্রিক্স, আবার 48 ঘন্টার অফার প্রাইস, মানে এত কিছু হলে আসলে আর কি চাই বলেন তো। এটা পাচ্ছি দোপাট্টা, দোপাট্টা লং 90 ইঞ্চ, 5টা 40, সাইডে আবার টার্সেলও অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে আমরা পাল সেট করা পাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস অনলি 999 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude এ। ওকে, এবার এটা আরেকটা ডিজাইন আমরা দেখি, এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু পার্পল কালারটা আমি আগেই দেখিয়েছি। সো পার্পলের সাথে কিন্তু এরকম একটা মাস্টার্ড ইয়েলো এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন আছে। নেকটা আপনারা যদি দেখেন একদম ঘন করে আপনার জারদোসি ওয়ার্ক আছে এবং পুঁতি সেট করে দেওয়া আছে, এবং এটা প্রপারটা আপনার অপোজিট পার্টে দেখবেন লক স্টিচ ওয়ার্ক করে দেওয়া আছে, সম্পূর্ণটাই এরকম ঘন করে কাজ করে দেওয়া, পুরোটা জুড়েই সুন্দর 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 কাজ করে দেওয়া আছে। এন্ড পুরো বডিটাতে জুড়ে এরকম সুন্দর করে ছিটে ছিটে স্টোন ওয়ার্ক আছে এবং ফ্লাওয়ারের মধ্যেও আপনারা এরকম সুন্দর করে ঘন করে জারদোসি ওয়ার্ক কিন্তু কমপ্লিট পেয়ে যাবেন। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভসেও ডিজিটাল প্রিন্ট আছে, টেলরিং কাটিং ডিজাইন করে দেওয়া। এটা পাচ্ছি ফ্রন্ট এন্ড এটা চলে যাবে ব্যাকের পোর্শনটা, ব্যাকে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। বডি সাইজ পাচ্ছি 44 46, লম্বায় আছে 45, স্লিভসের লেন্থ আছে এটা 17। এন্ড এটা আমাদের বিউটিফুল দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে all over digital print work আছে, সাইডে টার্সেল অ্যাড করা পাবো, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেবো। অনেক বেশি একটা সুন্দর কালেকশন, যার এটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি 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 চলে যাবে 999 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি আরো একটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই, মানে প্রত্যেকটা আউটফিট মানে মনের মতো। একটা যদি বাদ দেওয়ার অপশন থাকতো তাহলেও হতো, মানে সবগুলোই সুন্দর। সো নিউ আরিবলের মধ্যে ব্র্যান্ড নিউ একটা কালেকশন। এখন বলবেন যে আপু নতুন কালেকশনটা কেন সবার লাস্টে, মানে এটা কেন আমি বলি যে যেহেতু এটা একদম নতুন আউটফিট, আমরাই ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। কটনের মধ্যে থাকছে আর অনেক সুন্দর একটা পেন্টিং করে দেওয়া। এই ডিজাইনটা আসলে রেকমেন্ড করবো তাদেরকে যারা একদমই হচ্ছে নতুন কালেকশন সবার আগে পারচেজ করতে চান, তারা এই ড্রেসটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা নেকের ডিজাইনটা যদি আপনারা দেখেন, এটা থিমটা একদম ইউনিক প্যাটার্নে আছে। লাইক এখানে যদি আপনারা দেখেন মিরর সেট করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া, ফ্লোরাল পেন্টিং করে দেওয়া, এখানে প্যানেল ডিজাইন কমপ্লিট করে দেওয়া, এত সুন্দর একটা ফিনিশিং। এবং এই পার্টটাতে কিন্তু আপনারা একদম ঘন করে কাজ করে দেওয়া আছে। অপোজিট পার্টটা দেখবেন সম্পূর্ণ লক করে স্টিচ করে দেন কমপ্লিট করে দেওয়া আছে। নেকটা এরকম সুন্দর একটা ভি কাটের মধ্যে চলে যাবে এবং শোল্ডার থেকে নিয়ে এতটুকু পার্ট পর্যন্ত পুরোটার মধ্যে আপনারা সুন্দর করে জারদোসি ওয়ার্ক পাবেন, স্টোন ওয়ার্ক পাবেন। ওই স্টোনটা কিন্তু ক্রিস্টালের মধ্যে থাকছে, একদম সম্পূর্ণ বডিটাই এরকম সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এটা পাচ্ছি দামানটা, দামানের মধ্যে মিরর সেট করে দেওয়া, জারদোসি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্কের মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভসটা, স্লিভস এর মধ্যে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক আছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, একদম কটনের একটা বেস্ট আউটফিট। 44 46 লম্বায় আছে, এটা 45 পর্যন্ত। স্লিভস এর লেন্থ আছে এটা 19 ইঞ্চ। দোপাট্টাটা আরো বেশি সুন্দর, সাইডে এরকম কিউট টার্সেল করে দেওয়া এবং কত সুন্দর একটা কালার দিয়ে ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে। মিডলটাও খুব সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া। দোপাট্টা লং 90 ইঞ্চ, পাঁচটা 40। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র 999 টাকা। আল্লাহ, এটা অনেক বেশি সুন্দর একটা আউটফিট, চোখ বন্ধ করে নিয়ে নেন। প্রাইস অনলি 999 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এটা আরেকটা কালার আছে, হ্যাঁ, এটা আপনারা চুজের জন্য টোটাল দুইটা কালার পাবেন, একটা খুব সুন্দর ব্ল্যাক কালার এবং আরেকটা এরকম সুন্দর একটা কাঠালি টাইপের কালারের মধ্যে আছে। মানে দুইটা কালারই এত সুন্দর কেন বলেন তো? আচ্ছা, এটা হচ্ছে নেকটা, নেকে এই শোল্ডার পার্টটাতেও কিন্তু আপনারা এরকম স্টোন ওয়ার্ক পাবেন, জারদোসি ওয়ার্ক পাবেন এবং নেকে কিন্তু এখানে হচ্ছে ফার্স্ট হচ্ছে এতটুকু পার্ট আপনার একটু কম স্টোন আছে এবং এখানে ঘন করে কাজ করে দেওয়া প্রপার এই পার্টটা। হাই আপু, সোনিয়া আপু, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? তো নেকটা এরকম সুন্দর করে ভি কাট দিয়ে এরকম স্টোন ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক আছে, এখানেও আপনার সেম ওয়ার্কটা পাবেন। পুরো বডিটাতে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দামানটাতে তো আরো ঘন করে কাজ করে দেওয়া, দামানটা পুরোটাই এরকম জারদোসি ওয়ার্কের মধ্যে চলে যাবে এবং এইরকম সুন্দর করে ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে আছে। এবার জাস্ট সি যে আপনারাকে আমি একটু অপোজিট পার্টটা একটু দেখাই। এই পুরো পার্টটাই কিন্তু আপনার সুতো দিয়ে লক করে দেওয়া আছে, কোনোভাবে এগুলো উঠে যাওয়া, খুলে যাওয়া, পড়ে যাওয়ার কোনো চান্স নাই আলহামদুলিল্লাহ। এবং কালার গ্যারান্টেড থাকছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্কও আমরা পাবো। এখানে টেলরিং একটা কাটিং ডিজাইনও কিছু আছে। ইয়েলোটা দেখান প্লিজ ইয়েলোটা, কোনটা আপু? এটাই তো দেখাচ্ছি। আচ্ছা, এটা খুব সুন্দর করে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক আছে, সফট কটনের মধ্যে আছে। এটা ব্যাকের পোর্শনটা, এটা প্রিমিয়াম বাটারি কটনের মধ্যে আছে। বডি সাইজ পাচ্ছি 44 46, লম্বায় আছে 45, স্লিভস এর লেন্থ আছে এটাও 19 ইঞ্চ পর্যন্ত। এবং এটা সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, পুরোটা জুড়ে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে চলে যাবে। ওয়াও, এটার প্রিন্টিং থিমটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি দেখেন এরকম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর সাথে যদি এরকম একটা কালারের প্রিন্টিং থাকে, আসলে ব্যাপারটাই একদম অন্যরকম, এত ভালো লাগে মাশাআল্লাহ। তার মধ্যে এটার ফ্যাব্রিক্সটা এত নরম আর এত তুলতুলে একটা কটনের মধ্যে থাকছে, এটা ওই সিজনে আপনি কমফোর্টের সাথে ওয়্যার করতে পারবেন, একদম কমফি একটা ফ্যাব্রিক্স। প্রাইস অনলি 999 টাকা, বডি সাইজ 44 46। আর এটাও কিনা আমরা আপনাদেরকে দিচ্ছি 48 ঘন্টার অফারে 999 টাকা। এগুলো হোলসেল রিটেল আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এগুলো হোলসেলে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। এবং এটা পাচ্ছি আমাদের লাস্ট ডিজাইনার আউটফিট, মেরুন কালারের মধ্যে আছে। টোটাল নেকটা এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, একই সাথে পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবো। টোটাল বডিটাতে ছিটা ছিটা করে মিরর সেট করে দেওয়া আছে, একই সাথে স্টোন ওয়ার্ক করে দেওয়া। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এইটা থেকে আপনি কোনোভাবে নিজের নজরটা জাস্ট সরাতে পারবেন না। এটাতেও জাস্ট সি যে পুরোটা চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাকের পোর্শন, ব্যাকেও অল ওভার চুন্নির একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অনেক অনেক নাইস একটা আউটফিট। এবং এটার সাথে আমরা একটা দুপাট্টা পেয়ে যাচ্ছি। দুপাট্টাটা পুরোটা এরকম সুন্দর একটা অরেঞ্জ কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া আছে। আল্লাহ, এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। আর এটা স্টক কিন্তু আমাদের কাছে একদম লিমিটেড। যদি কারো কাছে এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস অনলি 950 টাকা। এটা শুধুমাত্র 950 টাকাতে চলে যাচ্ছে। বাকি সবগুলো আজকে লাইভে আমরা 999 টাকা রেঞ্জে দেখিয়েছি। শুধুমাত্র এটা আপনারা আমাদের কাছ থেকে আজকে পাচ্ছেন 48 ঘন্টার অফারে অনলি 950 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার দুইটা কালার ভ্যারিয়েশন আছে। এটা অ্যানাদার কালারটা আরো বেশি সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে আছে। নেকটা যে সি পুরোটা এরকম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্সের ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এত পরিমাণের ঘন কাজ, ফুল বডিটাতে এরকম সুন্দর করে আপনারা ছিটা ছিটা মিরর পাবেন। এবং এটা হচ্ছে আমাদের স্লিভসটা। আমার কাছে এটার বডির কাজগুলো কিন্তু খুব সুন্দর করে নিখুঁত করে দেওয়া আছে, এটাও পুরোটা। আচ্ছা, আগের ইয়েলোটা কি আপু মাস্টার্ড ইয়েলো? হ্যাঁ আপু, মাস্টার্ড টাইপের ইয়েলো, যেমন একদম প্রপার ইয়েলো কালার না, ইয়েলো কালারটা একটু অন্যরকম হয়ে থাকে। আপনি হচ্ছে লাইভে এক্স্যাক্টলি যে কালারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কালারটা আমি আরো একবার দেখাই, লাইভে আসলে যে কালারটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কোনো রকম আপু কালার ইফেক্ট বা কোনো রকম ফিল্টার নাই, যেই কালারটা আপনি দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেই কালারটাই থাকছে। সো এটা পাচ্ছি সি গ্রিনের মধ্যে, অনেক সুন্দর একটা আউটফিট। যদি কারো কাছে এটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। সুতি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, বডি সাইজ 44 46, লং এ আছে 45, স্লিভস এর লেন্থ আছে 18। এটা আমাদের বিউটিফুল দোপাট্টা, প্রাইস অনলি 950 টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। লেমন এবং সি গ্রিন কালারের অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটা একদম সবার লাস্টে দেখানোর রিজন হচ্ছে এটা আমাদের কাছে স্টক একদম লিমিটেড। দেখা যায় কি বেশি অর্ডার পড়ে গেলে পরে দিতে গিয়ে প্রবলেম হয়ে যায়। একদম স্টক লিমিটেড এর মধ্যে আছে এবং আমার পরা ড্রেসটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশনের মধ্যে আছে। আজকে লাইভে সব কালেকশনই ব্র্যান্ড নিউ কালেকশনের মধ্যে আছে। প্রাইস এক একটার হচ্ছে 999 টাকা করে দেওয়া হয়েছে, জাস্ট লাস্টের দুইটা 950 টাকা, যেগুলো আপনারা 48 ঘন্টার একটা অফারে পেয়ে গিয়েছেন। অ্যান্ড আমি অ্যাগেন আপনাদেরকে আমাদের প্রসেসিংটা বলি, ডেলিভারিতে ঢাকার মধ্যে আমরা 80 টাকা নিয়ে থাকি, বাইরে 150 টাকা, যেটা ফুললি ক্যাশ অনের মধ্যে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। এছাড়া যদি কেউ চান শপ ভিজিট করে শপে এসে দেখে শুনে নেবেন, that's fine. Showroom address Dhaka New Market City Complex, level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপ থেকে এসে দেখে শুনে নিতে পারবেন এবং হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যদি কেউ আমাদের কাছ থেকে হোলসেল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান সেটাও পসিবল। হোলসেলের জন্য হচ্ছে আমাদের অ্যাডমিনের সাথে কথা বলতে হবে, page creator business owner Farhana Roshni আপু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে হোলসেলে নিয়ে নিতে পারছেন। সো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ইনশাল্লাহ অ্যাজ সুন লাইভে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।